আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনারা পেঁয়াজ চাষ করার জন্য প্রথমে জমি ভালোভাবে চাষ করে নিতে হবে। আর শেষ শেষ চাষের এর আগে ভালোভাবে সার মাটিতে প্রয়োগ করতে হবে এবং যে চারা আপনি জমিতে রোপণ করবেন সে চারা সুস্থ সবল হতে হবে। মনে রাখবেন, ভালো বীজে ভালো ফসল। তবে ভালো পেঁয়াজ করার জন্য কি কি ওষুধ সার লাগবে আমি সব বলে দেব আমার এই ভিডিওর শেষে। অবশ্যই আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো পেঁয়াজ করার জন্য কি কি ওষুধ সার লাগবে আমি অবশ্যই বলে দেব। খেয়াল রাখবেন যাতে জমিতে সঠিক পরিমাণ সেচ সার প্রয়োগ করতে পারেন, সেই হিসাবে খেয়াল রাখবেন। পেঁয়াজ একটি লাভজনক ফসল, তাই পেঁয়াজের সঠিকভাবে পরিচর্যা না করলে ভালো ফলন পাওয়া যাবে না। খেয়াল রাখতে হবে পেঁয়াজের পাতা মানে পাপলস যাতে পচে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, আপনারা প্রয়োগ করতে পারেন। তাছাড়া কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ করেও ওষুধ প্রয়োগ করতে পারেন। আজুবাজু ওষুধ দিয়ে টাকা নষ্ট করবেন না। সঠিকভাবে ওষুধ প্রয়োগ না করলে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। অল্প টাকায় সঠিকভাবে পেঁয়াজ করার জন্য ভালো মানের ওষুধ স্প্রে করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে পেঁয়াজের জমিতে সঠিক সেচের ব্যবস্থা রাখতে হবে। অতিরিক্ত পানি বেশি দিতে হবে না, আবার কমও দিতে হবে না, যাতে সঠিক পরিমাণ পানি, ওষুধ, সার প্রয়োগ করতে হবে। আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনারা লাইকে আমার নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হব, আপনাদের নতুন নতুন সাজেশন দিতে প্রস্তুত থাকব। ভালো পেঁয়াজ করার জন্য আমার কি কি ওষুধ দিতে হবে আমরা ডিসপ্লে লিখে দেব, আপনারা সে পরিমাণ সে মতে ওষুধ প্রয়োগ করবেন। আশা করি ভালো পেঁয়াজ করতে পারবেন। পেঁয়াজ একটি লাভজনক আবাদ। পেঁয়াজ চাষ করে আপনি অনেক উপকৃত হতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।